বন্ধুরা, কখনো কি এমন হয়েছে আপনি কাউকে খুব বেশি মনে করছেন, অথচ বুঝতেই পারছেন না কেন আপনার আচরণ হঠাৎ বদলে যাচ্ছে? কিংবা কোনো মেয়ে আপনাকে দিনরাত ভাবে আর আপনি নিজেও নিজের মধ্যে কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেন? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, যখন কোনো মেয়ে কোনো ছেলেকে খুব গভীরভাবে মনে করে, দিনরাত ভাবে, তখন সেই ছেলেটির জীবনে এবং মানসিকতায় ঠিক কোন আটটি ঘটনা ঘটে। এই পয়েন্টগুলো সম্পর্ক, মানব আচরণ এবং বাস্তব জীবনের অভিজ্ঞতার ওপর ভিত্তি করে তৈরি। চলুন শুরু করা যাক। নাম্বার এক, ছেলেটির মনে অকারণে তার অনুভূতি জেগে ওঠা শুরু হয়। যদি কোনো মেয়ে একটি ছেলেকে গভীরভাবে মনে করে, তার কথা ভাবে, মনোবিজ্ঞানে এটাকে বলা হয় ইমোশনাল কানেকশন লুপ। যাকে আপনি ভাবেন, অবচেতনভাবে তার প্রতি আপনার এনার্জি পৌঁছে যায়। ছেলেটি হঠাৎই অনুভব করবে মেয়েটির কথা বারবার মনে পড়ছে, কোনো কারণ ছাড়াই তাকে মিস করছে, নিজের মনে তার ইমেজ তৈরি হচ্ছে। এটা হয় কারণ যখন কেউ আপনাকে নিয়মিতভাবে, সেই এনার্জি এক ধরনের মানসিক প্রভাব তৈরি করে। বিজ্ঞান এটাকে ইমোশনাল রিসোন্যান্স বলে। নাম্বার দুই, ছেলেটি নিজেও অজান্তে বারবার মোবাইল চেক করা শুরু করে। যে মেয়ে দিনরাত তাকে মনে করে, সেই ছেলেটি দেখবে হঠাৎ হঠাৎ তার ফোন চেক করছে, মেসেজ এলো কি না দেখছে, নোটিফিকেশন খুলে দেখছে, তার নাম স্ক্রোল করে খুঁজে দেখছে। এটা অনুভূতির শক্তি, যাকে মনোবিজ্ঞানে বলা হয় সাবকনসিয়াস অ্যালার্ট সিস্টেম। নাম্বার তিন, ছেলেটির জীবনে পজিটিভিটি বাড়ে। যে মেয়ে কাউকে সত্যিকারের ভালোবেসে ভাবে, তার অনুভূতি খুবই পবিত্র হয়। এই পবিত্র অনুভূতি ছেলেটির মনেও পজিটিভ এনার্জি তৈরি করে। সে লক্ষ্য করবে মন ভালো থাকে, কাজের প্রতি আগ্রহ বাড়ে, জীবনে নতুন আশা তৈরি হয়, মানসিক চাপ কমে যায়। কারণ ভালোবাসার অনুভূতি সর্বশ্রেষ্ঠ এনার্জি। যখন কেউ আপনাকে ভালোবেসে ভাবে, সেটা আপনাকে অজান্তেই শক্তি দেয়।
নাম্বার চার, ছেলেটি স্বপ্নে মেয়েটিকে দেখা শুরু করে। যখন অনুভূতির সংযোগ খুব গভীর হয়, তখন অবচেতন মন দুজনকে সংযুক্ত করে ফেলে। ফলে স্বপ্নে তার মুখ দেখা, একসাথে কোথাও যাওয়ার দৃশ্য দেখা, কথা বলা এমন বাস্তবের আগেই মানসিক জগতে ঘটে। অনেক ছেলেই বলে, আমি তো ওকে ভাবছিলাম না, তবুও স্বপ্নে দেখলাম। এর পেছনে কারণ হলো মেয়েটি তাকে খুব গভীরভাবে মনে করছে। নাম্বার পাঁচ, ছেলেটির ভিতরে অদ্ভুত শান্তি তৈরি হয়। যে মেয়ে কাউকে সত্যি মনে করে, ভালোবাসে, তার চিন্তা খুব কোমল হয়। এই চিন্তা ছেলেটির ভিতরে পৌঁছে গিয়ে তাকে শান্ত করে। সে অনুভব করে মন স্থির হয়ে যাচ্ছে, উদ্বেগ কমে যাচ্ছে, সিদ্ধান্ত নিতে সুবিধা হচ্ছে, জীবনে যেন সব কিছু ঠিকঠাক চলছে। এটাই হলো ইমোশনাল মিররিং। কেউ যদি খুব শান্তভাবে ভালোবেসে আপনাকে ভাবে, সেই মানসিক শান্তি আপনার মধ্যেও প্রতিফলিত হয়। নাম্বার ছয়, হঠাৎ ছেলেটি মেয়েটির প্রতি কেয়ার করতে শুরু করে। এটা একেবারেই স্বাভাবিক। যদি কেউ আপনাকে মনে করে, আপনার কথা ভাবে, অবচেতন মন সিগন্যাল দেয়, আপনিও তাকে গুরুত্ব দিন। ফলে ছেলেটি তার অবস্থার খবর নিতে শুরু করে, কি করছে জানতে চায়, তার প্রতি কেয়ারিং আচরণ বাড়ায়, তার সমস্যায় সাহায্য করতে চায়। এই আচরণ মেয়েটির অনুভূতির প্রভাবেই তৈরি হয়। নাম্বার সাত, ছেলেটির চোখে তার প্রতি আকর্ষণ বাড়তে থাকে। যখন কোনো মেয়ে দিনরাত তাকে মনে করে, তার মনের সমস্ত শ্রদ্ধা, ভালোবাসা, আকর্ষণ, এই সব এনার্জি ছেলেটির দিকে প্রবাহিত হয়। সে মেয়েটিকে অনেক সুন্দর মনে করে, কথা শুনতে ভালো লাগে, তার হাসিটা অসাধারণ লাগে, তাকে দেখলে মন ভালো হয়ে যায়। এটা কোনো জাদু নয়, এটা মানুষের মনের স্বাভাবিক প্রতিক্রিয়া। আকর্ষণ দুই দিক থেকেই কাজ করে। নাম্বার আট, ছেলেটির জীবনে হঠাৎ পরিবর্তন আসতে শুরু করে। এটা সবচেয়ে গভীর বিষয়। যদি কোনো মেয়ে কাউকে সত্যিকারের মন দিয়ে মনে করে, তার জীবনে এই পরিবর্তনগুলো দেখা দেয়। কাজের সাফল্য বাড়ে, মনোযোগ বাড়ে, সিদ্ধান্তে আত্মবিশ্বাস আসে, মানসিক শক্তি বৃদ্ধি পায়, সম্পর্কের প্রতি গুরুত্ব বাড়ে, ভবিষ্যৎ নিয়ে ভাবনা পরিষ্কার হয়।
কারণ ভালোবাসার অনুভূতি মানুষকে বদলে দেয়। এটা এক অদৃশ্য শক্তি যা মানুষকে অন্যদিকে ধাক্কা দেয়। কেউ কাউকে মনে করার অর্থ শুধু মাথায় তার কথা ভাবা নয়, এটা এক ধরনের গভীর মানসিক শক্তির প্রবাহ। যখন কোনো মেয়ে কোনো ছেলেকে দিনরাত ভাবে, তখন সেটা শুধুই আবেগ নয়, সেটা ব্যক্তির মন, অনুভূতি, আচরণ এবং জীবন সব কিছুর ওপর এক অদৃশ্য প্রভাব ফেলতে শুরু করে। আজ আমি যেসব আটটি ঘটনার কথা বলেছি সেগুলো শুধু সম্পর্ক বা ভালোবাসার অংশ নয়, এগুলো মানুষের মন এবং এনার্জির স্বাভাবিক প্রতিফলন। মানসিক বিজ্ঞান বলে ফিলিংস আর ফ্রিকোয়েন্সিস, অর্থাৎ অনুভূতি হলো এমন এক ফ্রিকোয়েন্সি যা ছড়িয়ে পড়ে, স্পর্শ করে এবং প্রতিফলিত হয়। একজন মেয়ে যদি সত্যিকারের মন দিয়ে কোনো ছেলেকে ভাবে, তার হাসি, তার কণ্ঠ, তার অভিমান, তার ভালোবাসা সব কিছু মেয়েটির মনে একটি এনার্জি তৈরি করে এবং এই এনার্জি ছেলেটির দিকে ধীরে ধীরে পৌঁছে যায়। সেই ছেলেটি যাই করুক না কেন, কাজ, পড়াশোনা, ব্যস্ততা বা দূরত্ব, এই অনুভূতি তাকে স্পর্শ করবেই। এই কারণেই ছেলেটির মনে হঠাৎই মেয়েটির কথা আসে। সে কারণ ছাড়াই তাকে মিস করে, তার প্রতি আকর্ষণ বাড়ে, স্বপ্নে দেখা যায়, আচরণ নরম হয়ে ওঠে, মন ভালো হয়ে যায়, জীবনে পজিটিভ পরিবর্তন আসে। এই সবই শুধু তার নিজের ইচ্ছা নয়, এটা অন্য একজন মানুষের আন্তরিক ভালোবাসার প্রতিক্রিয়া। সত্যিকারের অনুভূতির কোনো শব্দ লাগে না, কোনো ঘোষণা লাগে না, কোনো নাটক লাগে না। ভালোবাসা যাকে স্পর্শ করে সে সেটা অনুভব করে, এমনকি বুঝতে না পারলেও। দুজন মানুষের হৃদয়ের মধ্যে দূরত্ব কখনো কখনো হাজার মাইল হতে পারে, কিন্তু অনুভূতির দূরত্ব শূন্য। আপনি যাকে যত বেশি গভীরভাবে মনে করবেন, সে তত গভীরভাবে আপনাকে অনুভব করবে। এটাই মানব মনের প্রকৃতি। কেন ছেলেটির জীবনে পরিবর্তন আসে? যে মেয়েটি ছেলেটিকে মনে করে, সে তার সুখ চায়, তার ভালো থাকাকে প্রার্থনা করে, তার সাফল্য চায়, তাকে নিরাপদ দেখতে চায়। এই সমস্ত ভাবনা, ভালোবাসা ও এনার্জি ছেলেটির জীবনে পজিটিভ পরিবর্তন এনে দেয়। মনোবিজ্ঞান বলে, যে মানুষকে কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসে সে জীবনে এগিয়ে চলে, কারণ এটাই ভালোবাসার শক্তি। এটা মানুষকে ভেঙে দেয় না, বরং শক্তি দেয়, সাহস দেয়, উন্নতি দেয়।
যদি আপনার জীবনে এমন একজন থাকে যে আপনাকে চুপচাপ মনে করে, আপনাকে তার সমস্ত ভালোবাসা দিয়ে ভাবে, তাহলে তাকে সম্মান দিন, তার অনুভূতি বুঝুন, কারণ এমন মানুষ জীবনে বারবার আসে না। এবং যদি আপনি কাউকে মনে করেন, ভয় পাবেন না, আপনার অনুভূতি বৃথা যাবে না। একদিন না একদিন সেই এনার্জি তার মনেও প্রতিফলিত হবেই। ভালোবাসা কখনো হারায় না, এটা শুধু তার ঠিক জায়গায় পৌঁছাতে সময় নেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাতে পারেন আপনি কোন বিষয় নিয়ে পরের ভিডিও চান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।